কোনো পরিচয় জানলো না, কিছু করলো না, সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো, তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে।
আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বলল তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো।
গতকাল রাতে গন্ডগোল হয় এক রেস্তোরাঁয় শুটিং চলাকালীন গন্ডগোল। soham chakraborty বিধায়ক অভিনেতা তিনি মেজাজ হারান এবং রেস্তোরাঁর মালিককে তিনি মারধর করেছেন এমন অভিযোগকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার কাণ্ড। গাড়ি পার্কিং নিয়ে মূলত বচসা এবং কথা কাটাকাটি এবং তারপর soham chakraborty রেস্তোরাঁর মালিককে মারধর করেছেন বলে অভিযোগ।
রেস্তোরাঁ মালিক সহ আরো বেশ কয়েকজনকে মারধর করা হয়েছে ওই রেস্তোরাঁর কর্মীদের, এমনটাও অভিযোগ। আর এই যাবতীয় গন্ডগোলের জেরে গোটা শুটিংই বাতিল করে সেখান থেকে বেরিয়ে যান বিধায়ক অভিনেতা soham chakraborty. ঠিক কি ঘটেছিল? নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। নান্টু, আরো একবার জানতে চাইবো ঠিক কি ঘটেছিল গতকাল এই রেস্তোরাঁয়।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আমরা এখন রেস্তোরাঁর সামনে রয়েছি এবং পুরো গন্ডগোলের সূত্রপাত গাড়ি রাখাকে কেন্দ্র করে। আমি যদি জায়গাটা দেখাই, এই যে রেস্তোরাঁর সামনে যে জায়গাটি, এই জায়গাতেই সোহমের গাড়িটি রাখা ছিল এবং এই যে আমার পিছনে যে রেস্তোরাঁটি রয়েছে, আমি একবার বলবো দেখানোর জন্য, এই যে রেস্তোরাঁ, এই রেস্তোরাঁর ছাদে কিন্তু শুটিং চলছিল, সেখানে soham chakraborty তিনি নিজে উপস্থিত ছিলেন এবং সেই সময় নিচে এই যে রেস্তোরাঁর যারা কর্মী তারা বলেন যে গাড়িটাকে সরিয়ে রাখতে, তার কারণ অন্যান্য যে গেস্টরা আসছে তারা কোনোভাবে এই যে পার্কিং এর যে জায়গা করা রয়েছে সেখানে গাড়ি ঢোকাতে পারছে না, কিন্তু যারা নিরাপত্তা রক্ষী ছিল তারা কোনো রকম ভাবেই সেখানে সেই গাড়ি সরাতে রাজি ছিল না। সেই নিয়েই মূলত প্রথমে বচসা, তারপরে হাতাহাতি হয় এই রেস্তোরাঁর যারা কর্মী ছিল তাদের সাথে এবং soham chakraborty যারা নিরাপত্তা রক্ষী ছিল, পুলিশ পার্সোনাল ছিল, তাদের সাথে হাতাহাতি হয়, যেটা অভিযোগ। এরপরে মালিক যখন চলে আসে, রেস্তোরাঁর মালিক, সেই সময় কিন্তু তখন তিনিও বলেন এই গাড়িটি সরিয়ে নিতে, কিন্তু কোনোভাবে সেই গাড়ি সরানো হচ্ছিল না। নিরাপত্তা রক্ষীরা জানায় এটা বিধায়ক সোহম চক্রবর্তীর গাড়ি, কিন্তু মালিকের তরফ থেকে বলা হয় soham chakraborty হোক আর এমএলএ হোক, এমএলএ হোক বা প্রধানমন্ত্রী হোক, যেই হোক, এখান থেকে গাড়িতে যেহেতু গেস্টরা আসছে সেই গেস্ট যাতে কোনোভাবে বাধার সম্মুখীন না হয় সেই জন্য গাড়িটা একটু সরিয়ে রাখতে, তার জন্য আলাদা জায়গাও করে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো রকম ভাবে এই গাড়ি সেখান থেকে সরানো হচ্ছিল না, যার জেরে গোটা ঘটনার সূত্রপাত। উপর থেকে সোহম যখন গোটা ঘটনা দেখে নিচে ঝামেলা হচ্ছিল, সেই সময় সোহম নিচ থেকে উপর থেকে নিচে নেমে আসেন এবং সেই সময় যেটা মালিকের বক্তব্য, কোন রকম কথা না বলে soham chakraborty তিনি এসে মালিকের জামার কলার ধরেন এবং তারপরে তাকে বেধড়ক মারধর করা হয়। শুধু মালিককেই নয়, তার পাশাপাশি কর্মীদেরকেও মারধর করা হয়।
হুম
খবর পেয়ে টেকনোসিটি থানার পুলিশ আসে, আসার পরে মালিক এবং তার
একদমই সেই জায়গা থেকে অবশ্যই জানবো পরবর্তী সময় কি হলো। তুমি আমাদের সঙ্গে থাকুন। আন্টু, রেস্তোরাঁর মালিক তার বক্তব্য কি শুনুন।
এতগুলো পার্কিং ছিল, আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না, আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস, তুই বলেছিস? হ্যাঁ, কে কোনো পরিচয় জানলো না, কিছু করলো না, সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো, তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে, আমার রেস্টুরেন্ট। সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
আপনাদের শোনাচ্ছিলাম। আর এখানে নান্টুর কাছে যাব আরো একবার। নান্টু, পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত? তার কারণ যারা মারধর করেছেন বলে অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি পুলিশ নিয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত টেকনোসিটি থানায় কারোর পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের হয়নি, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এবং যে কারণে পুলিশের যেটা বক্তব্য, পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যদি কোনো অভিযোগ দায়ের হয় তাহলে পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করবে এবং যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তবে এখনো পর্যন্ত কোনো অভিযোগ কিন্তু দায়ের হয়নি। এবং তোমাকে জানিয়ে রাখি যে মালিক, যে রেস্তোরাঁর মালিক, তার যেটা বক্তব্য যে কালকে যখন থানায় নিয়ে যাওয়া হলো সেই সময় থানায় বসিয়ে তাদেরকে দিয়ে মালিককে দিয়ে একটা মুচলেখা লেখানো হয়েছে, পুলিশে সেটা লিখিয়েছে বলে তিনি অভিযোগ করছেন যে তার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর এই নিয়েই কিন্তু মালিকের তরফ থেকে পুলিশের বিরুদ্ধে একটি ক্ষোভ উগরে দিচ্ছেন তিনি। এবং এই ঘটনায় রীতিমতো কিন্তু যারা স্টাফ রয়েছেন, এই রেস্তোরাঁর যারা কর্মী রয়েছে, তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। এবং শুধু তাই নয়, যেটা মালিকের অভিযোগ এবং স্টাফদের অভিযোগ যে এই রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার হুমকিও কিন্তু দেওয়া হয়েছে।
হুম একদমই নামটা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই রেস্তোরাঁর অন্যান্য স্টাফরা তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো।
এমএলএ সাহেবের গাড়িটা আমরা কেন আলাদা জায়গায় লাগাতে বলেছি? যেখানে ছিল ওখানেই থাকার দরকার ছিল, তাহলে কোনো কিছু প্রবলেম হতো না। প্রথম কথা। সেকেন্ড কথা, আমরা মার খেয়েছি এই কারণে, আমাদের এমডি স্যারের কথা মুখ থেকে এই কথাটা বেরিয়েছিল যে আপনি অভিষেক স্যারের বন্ধু হতে পারেন, মোদির বন্ধু হতে পারেন।
এই কথাটা বলার পরেই ওরা টর্চারটা করেছে। আর কথাটা অন্যভাবে ওরা পুলিশের কাছে বলেছে কিংবা জনতার কাছে ছড়িয়েছে, যেটা আমরা নিউজেও দেখতে পাচ্ছি। টোটালি উল্টোটাই ওরা রটিয়েছে, যেটা শুভম স্যারের মুখ থেকে শুনেছে সেটাই বলা হয়েছে। আমাদের কাছ থেকে কোনো কথা শোনা হয়নি, কিংবা আপনারা আজকের এসে যে কথাগুলো আমাদের কাছ থেকে শুনছেন, কালকের ওই টাইমে আমাদের কাছে কেউ আমাদের কোনো কথাই শোনেনি।
গতকালকে একটা পার্কিং নিয়ে সোহমবাবু এখানে গাড়ি রেখেছিলেন, তার সেখানে পার্কিংটা জাম করে দিয়েছিল। আমাদের কিছু স্টাফ বলতে গেলে উনি আমাদের ওপর ওনার সিকিউরিটি গার্ড চড়াও হয়, মারধর করে, আমার মাথায় মেরেছে, আমি আপনাকে দেখাতে, আমার যে ক্যাপ্টেন আছে তাকে মেরেছে, আমার যে মালিক বর্তমান স্যার ওনাকে উনি মিটিং নিয়ে ঝামেলায় ও সোহম ওপর থেকে শুটিং ছেড়ে এসে সোহম নিজে চর কিল ঘুষি মেরেছে, ঠিক আছে, নানা ভাষায় গালাগালিজ করেছে। উনি একজন বিধায়ক এবং নায়ক হয়ে এইভাবে একটা ব্যবহার করবে আমরা বুঝতে পারিনি। আমরা একজন খেটে খাওয়া সব কর্ম কর্মচারী, ঠিক আছে, হোটেল রেস্টুরেন্টে কাজ করি, আর উনি একজন বিধায়ক, প্রভাবশালী লোক, অবশ্যই ভয় লাগবে।
পুলিশের তরফে বক্তব্য, কোথাও কোনো অভিযোগ দায়ের করা হয়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেবেন, পদক্ষেপ নেবে পুলিশ। যদিও অভিনেতা বিধায়ক soham chakraborty তিনি নিজে স্বীকার করছেন যে তিনি মারধর করেছেন, কি কারণে কি বলছেন তিনি শুনুন।
আমি জিজ্ঞেস করি কি হয়, কি হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পারে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেককে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকুই। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না। তো যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাইনি। বলবো, এটা ছোটো ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।